নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সকাল 4:30। তবে চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে দিনের শুরুটা করি। সকাল 4:30-এর সময় উঠে সবার প্রথমে ঠাকুর প্রণাম করে তারপরেই কিন্তু দিনের শুরুটা আমি করি। তো যাই হোক, আমি এখন হাজব্যান্ডের টিফিনের জোগাড় যন্ত্র করতে বসে গেছি। এদিকে কিছু ঝিঙে আর আলু নিয়ে বসেছি সেগুলোকে কাটার জন্য। সকালবেলা সবার আগে রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা আমি শুরু করে দিয়েছি। এখানে একটু কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলোকে কেটে রাখা, আর দিয়ে দিলাম এখানে ঝিঙে। ঝিঙে আর আলুটাকে আজকে ভাজা ভাজা করে এটাই দিয়ে দেবো হাজব্যান্ডের টিফিনে রুটির সঙ্গে। যাই হোক, চলুন এটাকে একটু ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলে ব্যাস একটু নরম হয়ে গেলে ওটাকে নামিয়ে নেব। চলুন এবার আটাটাকে মেখে রেখে দিই। কালকে রাত্রেবেলা যেহেতু আটা আমার মাখা হয়নি, সেই জন্য ভোরবেলা উঠে কিন্তু আমাকে আটাটা মাখতে হলো। অন্য অন্য দিন আমি কি করি, রাত্রেবেলা তৈরি করে রেখে দিই, সকালবেলার টিফিনটা আমি কি করব কি না করব সেইভাবে। আমি যখন আটাটা মাখছিলাম বাটিতে ভীষণ আওয়াজ হচ্ছিল, যেহেতু মেঝেটা সিমেন্টের সেই জন্য। একটা নিচে কাপড় দিয়ে নিলে এইভাবে তাহলে বাটিটাতে যে এক্সট্রা আওয়াজটা সেটা কিন্তু হচ্ছিল না। আমি এদিকে কিন্তু এখন রুটিটা বানাতে চলে এসেছি। খুব একটা যদিও ভালো রুটি বানাতে পারি না, তবুও কিন্তু যেটুকু যা পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করি। তবে প্রত্যেকটা রুটি কিন্তু আমার খুব সুন্দরভাবেই ফুলেছিল। চলুন রুটিগুলো করাও হয়ে গেছে। এখন হটপটে কিছুটা সময় আমি রেখে দেব। হটপটে যদি রুটিগুলো রেখে দেওয়া হয় তাহলে কিন্তু রুটিটা অনেক সুন্দর নরম হয়। এইদিকে এই যে খোসাগুলো, সবজির খোসাগুলো একটাও আমি ফেলে দিই না। এখন আমি কি করি জানেন তো, এই সবজির খোসা আমি বরাবরই গাছের গোড়াতে দিয়ে দিই। কিন্তু এখন যে কাজটা করছি, আমি কিছুদিন পরে আরও কিছু গাছ এনে বসাবো একটা জায়গাতে, সেই জায়গাতেই সবজির খোসাগুলো একটা জায়গায় গিয়ে জড়ো করছি। এই জন্য প্লাস্টিকগুলো আলাদা ফেলি, সবজির খোসাগুলো আলাদা জায়গায় ফেলি। রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এখন হালকা ঠান্ডা লাগছিল, সোয়েটারটাকে পরে নিজের একটু চিরুনি টিরুনি করে রেডি হয়ে নেব। আমি তো প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সবসময় বলি যে নিজেকে ভালো রাখতে হবে সবসময়, তাহলে কিন্তু আমরা আমাদের চারপাশের পরিবেশকেও অনেক ভালো রাখতে পারবো। সংসারের কাজের চাপের মধ্যে থেকে কিন্তু আমরা অনেক সময় নিজের যে একটা সুন্দর জীবন আছে সেটার কথাই কিন্তু আমরা ভুলে যাই, কিন্তু সেটা ভুললে আমাদের একেবারেই চলবে না। যাই হোক, ব্রাশ করে মুখটা ধুয়ে আমি কিন্তু এখন চলে এসেছি একটু মুখে ক্রিম লাগানোর জন্য, কারণ মুখটা সত্যিই ভীষণ চিটচিট করছিল। আর আমার মুখে না গত কয়েকটা দিন ভীষণ রকমভাবে দাগ হয়েছে, যার জন্য মুখটার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। এখন তেমন কিচ্ছু ইউজ করি না, শুধু একটু বোরোলিনটা ইউজ করি।
রান্নাঘরটা ঝাড় দিয়ে নোংরাটা বাইরে বের করে রেখে দিয়েছিলাম, কারণ পুরো ঘরটা যদি আমি ঝাড় দিতে যাই তাহলে কিন্তু ভীষণভাবে আওয়াজ হবে, যার কারণে আদিত্যর বাবার ঘুম ভেঙে যাবে। এই জন্য পুরো ঘরটা আমি ঝাড় আর দিয়েছিলাম না। এখন অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আমি লক্ষ্মীমন্ত বউ কিনা বলতে পারবো না, তবে জানেন তো একার হাতে কিন্তু সমস্ত কাজগুলো আমি গুছিয়ে যেভাবে করি সেগুলোই আপনাদের সঙ্গে প্রত্যেকটা দিন আমি শেয়ার করবার চেষ্টা করি। আপনাদের অনেকের ভালোও লাগে, আর এত সুন্দর সুন্দর আপনারা কমেন্ট করেন, যার জন্য আমি কিন্তু নতুন নতুন ভিডিও করবারও আমি সাহস পাই। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়েই দিনের শুরুটা করেছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আদিত্য আর আদিত্যর বাবাও ঘুম থেকে উঠে গেছে। ছেলেটা উঠে একেবারে জামা প্যান্ট পরতে চাইছিল না, আর ওর বাবা ওকে টেনে টেনে তুলছিল। টেনে তোলার পরে ওকে ব্রাশ করিয়ে দেবে। প্রত্যেকটা দিনের ডিউটি ওর বাবার থাকে সকালবেলা রুটিনটা ওকে সেট আপ করার জন্য। আমি তো ওকে ভীষণভাবে বকছিলাম, যেহেতু ওর বাবার গায়ে পা দিচ্ছিল আর একদম অলসতা করছিল। আমার এই জিনিসগুলো একেবারেই পছন্দ না। ওর বাবা কিন্তু ওকে ভীষণভাবে প্রশ্রয় দেয়, যেহেতু এখন অনেকটাই ছোট আর আমরা দুজন মানুষ যেহেতু এখানে থাকি, আমাদের দুজনের কাছেই ও থাকে। এই জন্য ওর বাবার একটাই কথা যে তুমি সবসময় যদি ওকে বকাঝকা করো, কাউকে না কাউকে তো ভালোবাসতেই হবে, আর আমি যদি ওকে সবসময় বকি তাহলে যাবেটা কার কাছে? যার কারণে ওর বাবাই কিন্তু ওকে বেশি রকমভাবে প্রশ্রয়টা দেয়। আমার কাছে যেহেতু ছেলেটা বেশিরভাগ সময়টা কাটায়, আমি মনে করি মায়েদেরকে একটু শক্ত হতে হয়, না হলে বাচ্চারা কিন্তু অনেক খারাপ হয়ে যায়।
ছেলেটাকে ওদিকে ব্রাশ করাতে নিয়ে গেছে ওর বাবা, আর এইদিকে আমি কিন্তু বসিয়ে দেবো চা। আমাদের দুজনের জন্য 2 কাপ চা, আমার জন্য একটুখানি গরম জল, আর এদিকে ছেলের জন্য করেছি একটু ম্যাগি। যাই হোক, চলুন এবার চায়ের কাপে একটু চাটা ঢেলে নিই। আমার জন্য কিন্তু আমি লেবু চা বানিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড যেহেতু লেবু আদা কোনোটাই পছন্দ করে না, সেই জন্য ওর জন্য নর্মাল যেভাবে চাটা তৈরি করা হয় সেইভাবেই চাটা বানিয়েছিলাম। এখন বেজে গেছে কিন্তু সকাল 6:30। আমার ঘরের সামনে দিয়ে যেহেতু ট্রেনগুলো যায়, এখন আপনাদের সঙ্গে টাইমটা আমি বলে দিলাম, সকাল 6:30 মতন বাজে, 6:30 লোকালটায় যে যাচ্ছে। চলুন আপনাদের দাদাভাইয়ের টিফিনটা এবার রেডি করে দিই। সবার আগে একটা টিফিন কারিতে আমি টিফিন কৌটাতে তরকারিটা উঠিয়ে নিয়েছি, তারপরে সাজিয়ে 4টে রুটি আমি দিয়ে দেব। একটা রুটি আমি ছোট কেন বানিয়েছি জানেন? আমরা তো অনেক সময় কি করি, বেশিরভাগ হাজব্যান্ডরাই কিন্তু 3টে থেকে 2টো রুটি কিন্তু সকালবেলা খায়, আর আমি 3টে রুটি একটাই কারণে দিই না, এ তো আমরা সকলেই জানি 3টে জিনিস হচ্ছে শত্রুর নিবাস। আর এই জন্য কিন্তু আমি সবসময় ছোট একটা রুটি এক্সট্রা বানিয়ে রাখি, যাতে কিনা ওই রুটিটা ফেলে দিলেও কোনো আসে যায় না। 4টে রুটি তো আমার দেওয়া হলো, সেই জন্য 4টে রুটি আমি বানিয়ে দিয়েছি। যাই হোক, এদিকে আপনাদের দাদাভাই এখন টিফিনটা সঙ্গে করে নিয়ে চা খেয়ে ও সোজা চলে যাচ্ছিলো ডিউটিতে। হঠাৎ করে ওর মাথায় এসেছে ও তো সোয়েটারটা নেয়নি, তখন আবার এই যে সোয়েটার পরে তারপরে আবার যাচ্ছিল।
আর এদিকে কুকুরগুলো এত উৎপাত করছে আজকে সকালবেলার থেকে, আপনাদের দাদাভাইয়ের আজকে হয়ে গেছে রাগ। চলুন এবার বেডরুমটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে গুছিয়ে নিই। হাতেও খুব একটা সময় নেই, আদিত্যকে নিয়ে আজকে বেরাবো স্কুলে, আবার রান্না বান্না সবটাই যেহেতু রয়েছে, আবার বৃহস্পতিবার তো, বৃহস্পতিবারের তো অনেক রকম কাজ থাকে, ওই পুজো করা, ঘর মোছা, বাইরেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, আজকে আমার অনেক রকম এক্সট্রা কাজ রয়েছে করতে হবে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক হেল্প হবে। আমি কিভাবে একা হাতে সমস্ত কাজগুলোকে ম্যানেজ করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একার সংসারে সত্যি কথা বলতে একটু অসুবিধা হয় বটে, কিন্তু আরও একটা পজিটিভ দিক আছে, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। চলুন তার আগে মাছটাকে ফ্রিজ থেকে বের করে রাখি। যেহেতু গতকাল রাত্রেবেলা মাছটা রেখেছিলাম, পুরোপুরি বরফ হয়ে গেছে হয়তো, মাছটাকে এখন আমি ফ্রিজ থেকে বের করে জলের মধ্যে রেখে দেব। আর এদিকে এই যে একটু ঘুগনিও রয়েছে, ঘুগনিটাকেও বের করে রেখে দেব, যাতে কিনা একটু পরেই তো আমার টিফিনটা করতে হবে। আমি একটুখানি মুড়ি আর ঘুগনি খেয়ে নেব। আর ঘুগনিটা আগের থেকে বের করে রাখলে একটু গরমও হয়ে যাবে, সেই জন্য আগে থেকেই ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর চলুন এবার মাছটাকে নিয়ে গিয়ে আমি এখন জলের মধ্যে ঢেলে দিই। এই পর্যন্ত আপনারা যারা যারা আমার ব্লগটা দেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা ভিডিওতে এখনও পর্যন্ত লাইক করেননি, অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক করে এই বোনটির পাশে থাকবেন আপনারা সকলে। যাই হোক চলুন এখন আমি মাছে যে জল ঢেলে ঢাকনা দিয়ে আটকে রেখে দিয়েছি। একে একে বাসনগুলোকে মেজে ধুয়ে এখন পরিষ্কার করে বেসিনে রেখে দেব। সকালবেলার যে টুকিটাকি বাসন হয়েছিল সেগুলোই, গতকাল রাত্রেবেলা যে এক্সট্রা বাসনগুলো হয়েছিল সবই আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। বেশিরভাগ দিনই চেষ্টা করি রাত্রেবেলা বাসনগুলোকে ধুয়ে রেখে দেবার, যেহেতু আমাকে ভোরবেলা উঠতে হয়, অত ভোরবেলা উঠে বাসন মাজতে গেলে ভীষণই আওয়াজ হয়, যার জন্য কিন্তু আমি রাত্রেবেলাতেই ধুয়ে রেখে দিই। চামচগুলো নোংরা হয়েছিল সেগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু আদিত্যকে ছাড়তে যাব এখন টিউশানে। তো টিউশানে ছাড়তে যাওয়ার আগে ওকে কিন্তু আমি এখন একটু রেডি করিয়ে নেব, মুখে একটু হালকা করে ক্রিম দিয়ে দেব। তো যাই হোক, এখন যেহেতু শীতের সময় প্রত্যেকটা বাচ্চার মুখে কিন্তু একটু পন্ডস বা বোরোলিন কিছু না কিছু দিতেই হয়। বাচ্চা কেন, আমাদের বড়দের ত্বকও এত রুক্ষ শুষ্ক হয়ে যায়, যার জন্য ভীষণ অসুবিধা হয়। যাই হোক চলুন ওকে টিউশানে ছেড়ে দিয়ে আমি কিন্তু সোজা বাড়িতে এসে ঝটপট করে আজকে সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেগুলো শুরু করে দিয়েছি। সবার আগে পাপোশগুলোকে পুরো ঘর থেকে তুলে নিয়ে এসে সব পাপোশগুলোকে এদিকে ভিজিয়ে দেব। আমি সত্যি কথা বলতে মধ্যবিত্ত অতি সাধারণ একটা গৃহবধূ, সাধারণ একজন মানুষ। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যেন এভাবেই থাকতে পারি। আর পাপোশগুলো কেন আমি ওই কথাটা বললাম, বিছানার চাদর, কিছু বিছানার চাদর আমার পুরনো হয়ে গেছিলো ফেলে দেওয়ার মতন, সেগুলোই কিন্তু ভাঁজ ভাঁজ করে পাপোশ হিসাবে ব্যবহার করি।
তারপরে আমি সোজা চলে এসেছিলাম ঘরটাকে মুছতে। এখন পরিষ্কার করে ঘরটাকে মুছে নেব। যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো মা লক্ষ্মীর বার, আর এই দিনটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষ ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেই পুজো অর্চনা করে। আর সকলেই তো আমরা এটা জানি যে মা লক্ষ্মী সেখানেই বসবাস করেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানেই। আমি কিন্তু চেষ্টা করি আমার এই রেলের কোয়ার্টারটাকে নিজের মনে করে সব সময় খুব সযত্নে ব্যবহার করবার। আমি কখনোই কিন্তু নিজের বাড়ি না মনে করে ব্যবহার করি না। আমি যখন এই কোয়ার্টারটাতে প্রথম এসেছিলাম, আমার কোয়ার্টারটা ভীষণভাবে খারাপ ছিল, পুরো ভেতর থেকে ভাঙাচোরা, মেঝেটাও মানে এখান থেকে ওঠানো ওখান থেকে ওঠানো, সেই অবস্থাতেই কিন্তু আমি এই কোয়ার্টারটাতে ঢুকেছিলাম। যেহেতু আমার তখন নিজের কোনো বাড়ি ছিল না, আজও আমার এখনও নিজের বাড়ি হয়নি। তবে ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আমিও একটা নিজের বাড়ি করতে পারবো। যাই হোক, চলুন আমি এখন এই যে বাইরেটা ভালো করে ধুয়ে দিলাম। যেহেতু আমরা তো সকলেই জানি দরজা দিয়েই কিন্তু যত রকম পজিটিভিটি ভেতরে আসে, সেই জন্য দরজার সামনেটা তো অবশ্যই আমাদের প্রত্যেকের ভীষণভাবে পরিষ্কার করে রাখা উচিত। তারপরে সোজা চলে এসেছিলাম বাথরুমটাকে পরিষ্কার করতে। যেহেতু বাথরুমটা গত দুদিন হয়েছে আমি ঠিকঠাকভাবে ঝাড় দিইনি, সেই জন্য ওটাও ভালো করে পরিষ্কার করে আমি স্নান করে এখন পুজোয় বসে যাব। যেহেতু বৃহস্পতিবার, একটুও দেরি করব না, ইচ্ছা আছে সকাল 9টার মধ্যে পুরোপুরি পুজোটা কমপ্লিট করবার। এখানে এই যে আমার নিজের গাছ থেকে সমস্ত রকম ফুল তুলে নিয়ে এসেছি, জবা ফুল, নয়নতারা, দোপাটি, এই হলুদ রঙের ফুলটার নাম আমি ঠিক বলতে পারবো না, শিউলি ফুল, যা যা গাছে ফুল হয়েছিল সব রকমেরই ফুল আমি নিয়ে এসেছি। শুধু কষ্ট লাগে একটাই যে আমার গাছে এখনও লাল জবা ফোটে না। মা লক্ষ্মী তো লাল রং পছন্দ করেন, কিন্তু আমার এখনও যেহেতু লাল রং ফোটেনি তাই লাল রংটা কিন্তু দিতে পারলাম না। এইদিকে এই যে ঠাকুরকে এখন প্রসাদ দিয়ে দেব। আমি ঘরে জল মিষ্টি যখন যা থাকে তাই দেওয়ার চেষ্টা করি। ঘরে ঠাকুরের জন্য নকুনদানা ছিল, সেই নকুনদানা দিয়েই প্রসাদটা দিয়ে দিলাম। একে একে চলুন এখন ঠাকুরকে ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে দিই পুরো সিংহাসনটা। আমার তো ভীষণ ভালো লাগে ঠাকুরের সেবা করতে। আপনাদের কার কার ভালো লাগে পুজো অর্চনা করতে অবশ্যই জানাবেন। আমার রেলের কোয়ার্টারে অত্যন্ত ছোট জায়গা, এখানে যতটুকুন জায়গা পেয়েছিলাম সেই অনুসারেই কিন্তু সিংহাসনটাকে কিনে আমি পুজো করি। আমার ঘরে আর কোথাও বসানোর মতন জায়গা নেই ঠাকুরকে। এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন উনি আমাকে ক্ষমতা দেন ওনাকে ভালোভাবে সেবা যত্ন করবার। আর এইদিকে এই যে আদিত্যবাবু কান্নাকাটি করে একেবারে অস্থির হয়ে গেছে, যেহেতু ওকে ফোনটা আমি দিইনি সেই জন্য। তো ওকে কিন্তু আমি ভীষণভাবে বকছিলাম।
যাই হোক চলুন ওকে খাইয়ে দাইয়ে স্কুলে আমি ছেড়ে দিয়ে চলে এসেছি। এখন বসাবো রান্না। সত্যি কথা বলতে আজকে ভীষণভাবে আমার সকাল থেকে চাপ পড়ে গেছে, এক দণ্ড আমি বসে নেই। চলুন কি কি রান্না করলাম একটু দেখাই আপনাদের। এখানে এই যে বরবটি আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, একটু মুচমুচে করে ভেজেছি। আর এখানে এই যে আদিত্যর জন্য 2 পিস মাছ আমি তুলে রেখে দিয়েছি, ও যেহেতু ঝোলের মাছ খেতে পছন্দ করে না। আর এখানে এই যে মাছ দিয়ে লঙ্কা মানে লাল লাল করে ঝাল করেছি, একটু লঙ্কার পরিমাণটা বেশি দিয়ে। তারপরে আমি আবারও নিতে চলে এসেছিলাম আদিত্যকে স্কুলে। তো যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সকলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইদিকে এই যে আদিত্য খেলাধুলা করছে, বারবার করে একটাই জিনিস বলছিল যে আমি কিছুটা সময় কি খেলা করব। তো যাই হোক, আমি ভাবলাম যে বাড়িতে গিয়ে তো সে একাই থাকবে, তার থেকে কিছুটা সময় এখানে সময়টা কাটিয়ে যাক। বাড়িতে চলে এসেছি, ভীষণভাবে খিদে পেয়ে গেছে। এখন আমি বসে গেছি দুপুরবেলার ভাত খেতে। বরবটি আলু ভাজা আর একটু মাছের ঝোল। চলুন তাহলে ভাতটা এবার খেয়ে নিই, ভীষণভাবে খিদে পেয়ে গেছিলো। আজকে তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।